দোকানে জিনিস কিনে দেবার নাম করে ডেকে নিয়ে গিয়ে এক নাবালিকাকে ধর্ষণ করার ঘটনা ঘটে নদীয়ার কৃষ্ণগঞ্জের ভজন ঘাটে। নির্যাতিতার পরিবার সূত্রে খবর, তাদের পরিবারের নাবালিকা কন্যাকে খাবারের প্রলোভন দেখিয়ে এলাকারই প্রতিবেশী এক যুবক তাদের কন্যার মুখে রুমাল দিয়ে পাশের কলাবাগানে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এরপর অচেতন অবস্থায় ওই নাবালিকা কন্যা কলাবাগানে পড়ে থাকে। এরপর দীর্ঘ খোঁজাখুঁজির পর রাত্রেবেলায় অচেতন অবস্থায় ওই নাবালিকা কন্যাকে উদ্ধার করে পরিবারের লোকজন। তারপর পরবর্তীতে ওই নাবালিকা বাড়িতে সব কিছু খুলে বলে এবং এও জানায় যে ওই অভিযুক্ত যুবক মুকুল সর্দার তার কিছু আপত্তিকর ছবি মোবাইলে তুলে রেখেছে এবং বলেছে যদি এই ঘটনা কেউ জানতে পারে তাহলে তাকে প্রাণে মেরে ফেলবে। এরপর পরিবারের লোকজন তড়িঘড়ি কৃষ্ণগঞ্জ থানায় এসে অভিযুক্ত মুকুল সর্দারের নামে ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। তবে অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু করে দেয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এরপর ওই অভিযুক্ত যুবক মুকুল সর্দারের ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করার চেষ্টা করলে পুলিশের আসে বড়সড় সাফল্য। অভিযুক্ত মুকুল সর্দার এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল উত্তর চব্বিশ পরগনার বাগদা এলাকায় এক আত্মীয়র বাড়িতে এবং তার মোবাইলের লোকেশন টাওয়ার সেখানেই দেখায়। তারপরে তড়িঘড়ি কৃষ্ণগঞ্জ থানার পুলিশ রবিবার সন্ধ্যা নাগাদ বাগদা থেকে অভিযুক্ত মুকুল সর্দারকে গ্রেপ্তার করে কৃষ্ণগঞ্জ থানায় নিয়ে আসে। আজ অভিযুক্তকে কৃষ্ণনগর আদালতে পেশ করার জন্য নিয়ে গেল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।